সেমিফাইনালে কেকেআরের ব্যাটিং অর্ডারে হবে দারুণ পরিবর্তন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতা নাইট রাইডার্স দল আইপিএল দু হাজার চব্বিশের সেমিফাইনাল খেলার জন্য কেকেআরের একাদশে দুইটি বড় পরিবর্তন ঘটতে চলেছে, যেখানে কেকেআরের ব্যাটিং অর্ডারে দারুণ পরিবর্তন হচ্ছে ও তার পাশাপাশি যেখানে কলকাতা নাইট রাইডার্স দল আইপিএল দু হাজার চব্বিশের প্রত্যেকটি ম্যাচে দারুণ প্রদর্শন করেছেন, তার জন্য কেকেআর দল সেমিফাইনাল ম্যাচ জেতার জন্য কেকেআরের একাদশে দুইটি নতুন প্ল্যান তৈরি করেছে, যেখানে গৌতম গম্ভীরের সিদ্ধান্তে কেকেআর দল নিজের একাদশে দুইটি বড় পরিবর্তন করছে, যেখানে ব্যাটিং অর্ডারে চেঞ্জ করছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে নীতিশ সহ রিঙ্কুকে অন্য নম্বর ব্যাটিং পজিশনে খেলাতে চায় গৌতম গম্ভীর, যেখানে আপনারা নিশ্চয়ই জানেন গৌতম গম্ভীরের সিদ্ধান্তে সুনীল নারিনকে কেকেআরের একাদশে ওপেনিং করিয়েছে আইপিএল দু হাজার চব্বিশে কেকেআর টিম ম্যানেজমেন্ট, যেখানে সুনীল নারিনের দুর্দান্ত প্রদর্শন, তার জন্য ফের থেকে কেকেআর দলের মেন্টর গৌতম গম্ভীরের সিদ্ধান্তে রিঙ্কু সিং ও নীতিশ রানার ব্যাটিং অর্ডার চেঞ্জ হতে চলেছে। এর মধ্যেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে, যেখানে কেকেআর দল সেমিফাইনালে কেকেআরের একাদশে দুইটি বড় পরিবর্তন করছে, যেখানে কেকেআরের নতুন ওপেনার হিসেবে রহমান উল্লাহ গুরবাজ ও সুনীল নারিন ব্যাট করবে। তিন নম্বরে ব্যাটিং করতে আসবে ভেঙ্কটেশ আয়ার, চার নম্বরে ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, যেখানে পাঁচ নম্বর পজিশনে নীতিশ রানা ব্যাট করতে আসে, কিন্তু সেমিফাইনালে ঘটবে এখানে বড় পরিবর্তন, যেখানে পাঁচ নম্বরে ব্যাটিং করাবে রিঙ্কু সিংকে গৌতম গম্ভীর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে রিঙ্কু সিং আইপিএল দু হাজার চব্বিশে তেমন একটি প্রদর্শন করতে পারেননি, কিন্তু গৌতম গম্ভীর চায় রিঙ্কু সিং একটু আগেই ব্যাট করতে আসুক, যেখানে পাঁচ নম্বরে ব্যাটিং করাতে পারে এই রিঙ্কু সিংকে ও ছ নম্বর পজিশনে নীতিশ রানাকে ব্যাট করাবে গৌতম গম্ভীর। যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো গিয়েছে যে ব্যাটিং অর্ডারে এই দুইটি বড় পরিবর্তন ঘটতে চলেছে, যেখানে কেকেআর দল নিশ্চয়ই চাইবে এই দুইটি বড় পরিবর্তন ঘটিয়ে সেমিফাইনাল ম্যাচটি জিতা যাক, যেখানে সেমিফাইনাল ম্যাচ জেতার পরে কেকেআর দল ডাইরেক্ট ফাইনালে পৌঁছে যাবে। তার জন্য গৌতম গম্ভীরের সিদ্ধান্তে কেকেআর দল ব্যাটিং অর্ডারে দুইটি বড় পরিবর্তন ঘটাচ্ছে, যেখানে আইপিএল দু হাজার চব্বিশে কেকেআরের কয়েকটি প্লেয়ার দারুণ প্রদর্শন করেছেন, যেখানে ব্যাটিং হিসেবে ফিল সল্ট, সুনীল নারিন এই দুই মারাত্মক প্লেয়ার, যেখানে এই দুই বিধ্বংসী ওপেনার ব্যাটসম্যান কেকেআরের হয়ে প্রত্যেকটি ম্যাচে দারুণ প্রদর্শন করেছেন। ও বল হিসেবে হর্ষিত রানা ও বৈভব অরোরা ও স্পিনার হিসেবে বরুণ চক্রবর্তী ও সুনীল নারিন। আর ফ্রেন্ডস, বল হিসেবে এই চার মারাত্মক প্লেয়ার কেকেআরের হয়ে দুর্দান্ত প্রদর্শন করেছেন, যেখানে মিচেল স্টার্কের প্রদর্শন অনেক খারাপ, যেখানে চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকা খরচ করে আইপিএল ইতিহাসের সবথেকে দামি প্লেয়ার হিসেবে কেকেআর দল মিচেল স্টার্ককে নিজের স্কোয়াডে সামিল করেছে, কিন্তু তার প্রদর্শন অনেক খারাপ। এবং আপনাদের কি মনে হয়, আইপিএল দু হাজার চব্বিশে কেকেআর দল চ্যাম্পিয়ন হতে পারবে কি না, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।